এমনও হয়েছে যে সেট কাজ করার সময় ডেড হয়ে গেছে, কাস্টমার ভোক্তা অধিকারে যে অভিযোগ করছে, তখন তখন আমরা নতুন নতুন কাজ করি। প্রসেসর রিবোলিং করার সময় স্যার যখন বললো যে দেখা করলাম যে ভোক্তা অধিকার দেখলো স্যার এটা অ্যাক্সিডেন্টলি ড্যামেজ হয়ে গেছে, উনি অন্য জায়গায় কাজ করেছিল, যার ফলে আমরা এটা আনটাচ ছিল না যদি এটা আমরা ডেড ডিস্ক নিয়েছিলাম, কিন্তু ডেড হয় নাই। নতুন নতুন তো সিপিইউর কাজে সবাই ভয় পায়, যদি আপনি এক্সপার্ট না হন সেক্ষেত্রে সেট মারা যেতেই পারে। মনে করেন যে আমরা এই যে বিশ পঞ্চাশ হাজার সেট সেট কথা বলতেছি, বিশ পঞ্চাশ হাজার সেট তো অনেকে বলবে যে পাগল হয়ে গেছে। হ্যাঁ, বিশ পঞ্চাশ হাজার সেটের ডিমান্ড জানে সে, তো বিশ হাজার যদি ডিভাইসও ধরি, যদি পঁচিশশো টাকা করে বিল করি তাই প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকার মতো আসে। তো পাঁচ কোটি টাকা তো এটা তো সহজ কথা না। তাহলে লাইফে সবসময় সব সব সবচেয়ে বড় ইউটার্নটা হচ্ছে এখানে যে পরিবার সহ সচ্ছলভাবে এখন জীবনযাপন করতে পারতেছি। ইউজার বাংলাদেশে যখন একটা পোস্ট করি, পোস্ট করার পরে যখন সবাই মুজাহিদ ভাই খুঁজতেছে, তো মুজাহিদ ভাই খুঁজতে খুঁজতে যখন দেখা যাচ্ছে দোকানে সিরিয়াল, দোকানের ভিতরে জায়গা দিতে পারে না, বাইরে জায়গা দিতে পারে না, আউট কাস্টমার আসে জিজ্ঞেস করে মুজাহিদ ভাইকে। তো একটা সময় একটা দোকানে সাইনবোর্ড চেঞ্জ করে বস আমাকে বললো যে ঠিক আছে তোর পেজের পার্সোনাল পেজ ছিল, তো এটা এখন অফিসিয়ালি একটা দোকানে শিফট কর, যে এই দোকানটা আমার দোকানের নামটা আমি চেঞ্জ বাদ দিয়ে তোর নামে এটা হস্তান্তর করে দিয়েছি। উপরের দোকানটা মানে আমাদের এক্স বস যিনি ছিল বা আমার এখনও আমি যাকে আইডল মনে করি আর কি, ঠিক আছে। তো উনি বললো যে আমার তো তিন চারটা দোকান আছে, এটা তোর নামে হস্তান্তর করে দিতেছি, তুই এটা মেনটেন কর। উনি এটা দশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দোকানের ট্রেড লাইসেন্স, তারপরে কারেন্ট অ্যাকাউন্ট সব কিছু উনি আমার নামে করে দিয়েছে। মোবাইল জগতে আমি বারো তেরো বছর হয়েছে আর কি। মোবাইলের জগতে আমি আসছি মূলত হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আসছি। মানে ইন্টার পাস করে যখন আমি ঢাকাতে ঘুরতে আসছিলাম বড় বোনের বাসায়, তখন বড় বোনের বাসা থেকে যখন আমাকে বলছে তিন মাস ছুটি আছে, তিন মাসে কিছু কিছু করা যায় কিনা দেখো। এলিফেন্ট রোডে মাল্টিব্র্যান্ড হচ্ছে মোবাইল ল্যাপটপের জগৎ, আর ইস্টার্ন প্লাজা হচ্ছে মোবাইলের জন্য বিখ্যাত তখন, আজ থেকে আরো পাঁচ সাত বছর আগে। বাসা যায় দুলাভাইরে বলছিলাম আর কি যে আমি মোবাইলের সেক্টরে যাব বা শিখবো, এটাতে মোবাইল টালা কম আছে বা এটা ফ্রেশ। তো আমি ইস্টার্ন প্লাজা আসার পরে দেখলাম যে মোবাইলের তখন S three S two Samsung এর কিছু ডিসপ্লে ছিল সুপার অ্যামোলেড, তো ওগুলো নিয়ে দেখি যে মানুষের অনেক ভিড়। তারপরে নারপ্লাজাতে কাজ শেখার পরে ওখানে একটা সাইড ভাড়া নিয়েছিলাম, সাইড ভাড়া নিয়ে সাইড ভাড়া থেকে নিজে আস্তে আস্তে যখন মনে করেন একটা সেট একটা একবার আসছে, দ্বিতীয়বার আসলে তার আমি ওই বারবার কাছে যাওয়া লাগে না, আমি নিজে নিজে করতে পারতেছি। এই মোবাইলের লাইনে যদি নষ্ট না করেন তাহলে শিখবেন কেমন? নষ্ট অনেক করছি, নষ্ট তো অনেক হয়েছি, নষ্ট না হলে একটা সেট, এই যে এইটা সেটটাই মনে করেন প্রসেসর রিবিলিং করতে হবে। এটা প্রসেসর রিবিলিং করা মানে হচ্ছে আপনার সিপিইউটা তুলতে হবে, প্রসেসরটা আগে তুলতে হবে, তোলা মানে তো সেটটা ডেড। এখন আপনি যদি বাবার ভাবে এটা ডায়াগনোস করে না বসাইতে পারেন তাহলে এটা রান হবে না। কাস্টমারের সাথে ঝামেলা হওয়া অনেকবারই হয়েছে, হইতে হইতে শিখছি। যেমন মনে করেন যে একটা সেট এই এটার প্রসেসর থেকে সমস্যা, ফ্রন্ট ক্যামেরা আসে না। আমার পেজে ভিডিও আছে note note ten, note ten pro max, Poco X two, Poco X three, এই এই ধরনের যে সেটগুলো আছে ক্যামেরার সমস্যা হয়তো প্রসেসর থেকে। তো প্রসেসর আমরা যখন এটা রিবোলিং করতাম অনেক সময় সেট মারা যেত। মোবাইল সচল মানে তো মোবাইলে জীবন আছে, মোবাইল ডেড মানে তো মোবাইল মারা গেছে। এখন মোবাইলের একটা সাইড বিকলাঙ্গ, মনে করেন ফ্রন্ট ক্যামেরাটা আসে না। তো এটা সেটটা কাজ করতে গিয়ে এলাকায় অনেক টেকনিশিয়ান আছে ডেড ডেড ডিস্ক লাগে বলে, আমরা বলি যে না আমাদের কাছে ডেড ডিস্ক লাগবে না, এটা আমরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, এত টাকা নিব, এত টাকার ভিতরে আপনার সেটটা কমপ্লিট করে দিব। যদি আদারওয়াইজ মারা যায় বা সেট ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে হয় মাদারবোর্ড চেঞ্জ করে দিব অথবা প্রসেসরটা নতুন ইনস্টল করে দিব। এই সেটটা note one plus seven pro, এই সেটটা খুলতেছি, হ্যাঁ এখানে তো আমার সব কিছু মুখস্থ হয়ে গেছে।
যে এটা কীভাবে কী কী করতে হবে। নাকি একটা সেট চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেন, কেনার পরে যদি এটা সিপিইউ সমস্যা বলে আপনি লোকাল একটা দোকানে যায় সিপিইউটা রিবোলিং করার চেষ্টা করেন, সেক্ষেত্রে সেট ডেটা হইতে পারে। এখন এই সেটটা আমরা মনে করেন যে পাঁচ সাত হাজার এই মডেলটাই করে ফেলছি। আর Note ten, Note ten Pro Max, Poco X three, X three Pro, Note ten Lite, Note eleven Lite এগুলো মিলাইলে মনে করেন গত পাঁচ বছরে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার ডিভাইস হবে। পঞ্চাশ হাজার ডিভাইস আপনি যদি চিন্তা করেন দুই হাজার টাকা করে হিসেব করেন তাহলে কত টাকা, কত কোটি টাকা আসে। তো এত কোটি টাকা যদি আমি একজনটা আর্ন না করে দিই, হ্যাঁ, তাহলে সে তো আমাকে দোকান গিফট করতো না। গত চার পাঁচ বছর থেকে মনে করেন যে যখন থেকে আমরা ফেসবুকে Poco X two camera ডান লিখি, এরপরে নোট টেন প্রো বেরিয়েছে, নোট টেন প্রো ম্যাক্স বেরিয়েছে, পোকো এক্স থ্রি বেরিয়েছে, পোকো এক্স থ্রি প্রো বেরিয়েছে, এগুলো সবগুলোরই প্রসেসর সমস্যা হয়। এখন যারা ইউজার তারা আমার কথার কাছে মিলে আছে কিনা সেটা তারা অবশ্যই বলবে। এই জায়গাটা সিপিইউ, হ্যাঁ, এই জায়গাটা স্টোরেজ, হ্যাঁ, এই যে বলগুলো দেখতেছেন এগুলা থেকে যে পেস্টগুলো থাকে সেগুলা ড্রাই হয়ে যাওয়ার ফলে সেট অনেক সময় লোগো রিস্টার্ট, ব্যাটারি সমস্যা, সিপিইউ সমস্যা হয় এবং ফ্রন্ট ক্যামেরা সাউন্ড সমস্যা, সিম পায় না, নো সার্ভিস, এ ধর অফ হয়ে যায়, রিস্টার্ট নেয়। তো এই সেটটা যদি আপনার এই রিভলভ করার সময় যদি এই আইসিগুলো যদি ঠিকমতো অ্যাকুরেট না বসে, এই যে বলগুলো দেখতেছেন এগুলো সবচেয়ে হচ্ছে মেজর, এই যে লাইনগুলো দেখতেছেন এই লাইনগুলো বিভিন্ন জায়গায় গেছে, এই যে লাইনগুলো বিভিন্ন জায়গায় গেছে। তো এই ড্রাই হওয়ার পরে যে এগুলার যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা কাভার করতে না পেরে সে আপনার ফ্রন্ট ক্যামেরা সমস্যা হয়ে যায়, সাউন্ড সমস্যা হয়ে যায়, এ ধরনের সমস্যা হয়ে যায়।